বাচ্চাদের মোটরসাইকেল দেখেন কত সুন্দর মোটরসাইকেল, বাচ্চা যত জোর আছা দেখ ভাঙবে না, দেখেন কত মজবুত, মাত্র পনেরোশো টাকায়। সিটটা কিন্তু ফাইবারের সিট, এক বছর থেকে পাঁচ বছর বাচ্চা চালাবে। এখানে আবার বাচ্চা চাইলে খেলনাপাতি রাখতে পারবে। পিছনে ডাবল চাকা হওয়াতে একদম ছোট বাচ্চা চালাতে পারবে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এটা কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে যারা নেবেন মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ। আপনার অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন, গাড়িটা আমরা বাসা পাঠাই দিব, বাসায় হাতে পাওয়ার পরে তারপর আপনার পনেরোশো টাকা দিবেন। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন কম্বিনেশনটা দেখেন, হোয়াইট ব্লু ইয়েলোর ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন। বাচ্চা ধরে গ্রিপটা মজা পাবে, গ্রিপটা কিন্তু সিলিকনের, বাচ্চা ধরে মজা পাবে। আর বাচ্চারা যত জোরে ফেলে দেখ, বাচ্চা চাইলে এটা দিয়ে আস্তে আস্তেও খেলতে পারবে, বাচ্চারা ভাঙতে পারবে না। খুবই সুন্দর, মানে অল্প দামে এর চাইতে সুন্দর গাড়ি আর হতে পারে না। পঁচিশশো টাকার গাড়ি মাত্র পনেরোশো টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পাওয়ার পরে পরে গাড়ির দাম দিবেন মাত্র পনেরোশো টাকা।